আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো রেডি হয়ে চলে গেলাম বান্ধবীর বাসায়। আর যাওয়ার আগে একটু মিষ্টি আর ফল নিয়ে আমরা চলে গেলাম ওদের বাসায়। আর যাওয়ার পর দেখি ভাইয়া রান্না বান্না করতেছে, I mean help করতেছে আর কি। তো যাই হোক, এদিকে সব কিছু পরিবেশন করার পর আর কি বড়দেরকে খেতে দিলাম, মানে আমিও একটু হেল্প করছি ওদের সাথে। আর এইদিকে হচ্ছে আমি তো ওদের বাসার দুইটা বিড়াল নিয়ে ব্যস্ত ছিলাম আর কি, ছোট বড় সবাই ওদের বিড়ালগুলোই বেশি পছন্দ করতেছিল। তো যাই হোক, যাওয়ার পর থেকে দেখি এই যে ইনি ঘুমাচ্ছে, তো ঘুমাচ্ছে। আর এদিকে ছিল, এটা খুবই কিউট ছিল, আর ওর নাম ছিল মিসেস হেলা, নামটা কিন্তু খুবই সুন্দর। আর ওইটা ছিল মিস্টার ছোট্টু। যাই হোক, এদিকে আমি ওর বারান্দার গাছগুলো দেখতেছিলাম, গাছগুলো খুবই সুন্দর ছিল। তো আমি একটু টুকটাক ভিডিও করতেছিলাম, গাছগুলো দেখতে ভালোই লাগতেছিল। আর আমার কাছে তো গাছ এমনিই ভালো লাগে। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে আবার কি যেন খাইতেছিলাম, মুখে মনে নেই। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এর বিড়াল নিয়েই ব্যস্ত ছিলাম, ওকে একটু আদর করতে দিতেছিলাম, আর চুপচাপ কি সুন্দর করে বসে আছে। আর এদিকে মিস্টার ছোটুর আর কি ঘুম ভাঙছে, তো আমি ওর কাছে যেয়ে ওকে ডাকতেছিলাম মিস্টার ছোটু বলে। তো যাই হোক, এদিকে ও বেশিক্ষণ ছিল না, জাস্ট মেবি মনে হয় 10-15 মিনিটের মতো জাগনা ছিল, পরে আবার ঘুমিয়ে গেছে। আর এইদিকে হচ্ছে উনি ওটারে নিয়ে আর কি চুলকায় দিতেছে, আর কি সুন্দরভাবে বসে আছে, শুয়ে আছে। ও নাকি ছেলেদের খুব পছন্দ করে। তো যাই হোক, উনি হচ্ছে ওই যেরকম করে হাতে দিতেছিল, বলতেছিল উকুন আছে কিনা দেখতেছে মানে। আর ওরা হচ্ছে খুবই ভদ্র ছিল বিড়ালগুলো। তো তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে আমরা একটু বের হয়েছি, আর এদিকে রোগী মানুষের প্রেশারটা মাপতেছিল। তো যাই হোক, এখানে কিছু দরকার ছিল আমাদের, তো ওখানে দরকারের কাজটা শেষ করে আমরা আবার বাসায় ফিরি। বাসায় ফেরার পর ভাইয়া হচ্ছে স্পেশাল হালিম রান্না করছিল। তো যাই হোক, হালিম খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যায় এখানে বসে বসে কফি খাচ্ছিলাম, আর এখানে কিছু টুকটাক আর কি মানে আড্ডা দিতেছিলাম আর কি, খেলতেছিলাম না আর কি, দেখতেছিলাম দাবা লুডো। যে যাই হোক, তারপর প্রায় অনেক রাত হয়ে গেছে, আমরা বাসায় ফিরি। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।